টিকিট থাকার পরও আমরা ভিতরে ঢুকতে পারতেছি না। আচ্ছা, অনেকে তো উঠতে পারছেন, আপনি মুরগি নিয়ে উঠবেন কিভাবে?
একজন মুরগি নিয়ে এসেছেন,
তারা আসলে দেখতে পাচ্ছেন যে উত্তরগাম উত্তরবঙ্গগামী যে মানুষ রয়েছে ঈদ যাত্রায়, তারা জীবনের ঝুঁকি নিয়ে বরাবরের মতো এবারও তারা ট্রেনে জার্নি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বরাবরের মতোই তাদের যে একটা ভোগান্তি সৃষ্টি হয় এই ট্রেনের মধ্যে চলাচল করতে গিয়ে ঈদের সময়, সেই ভোগান্তিটি এবারেও তারা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেকেই উঠতে পারছে না এবং হচ্ছে যে নিজের সিটের মধ্যেও তারা দেখছেন কিন্তু ট্রেনের দুই বগির মাঝখানের চিপা দিয়ে কিন্তু উঠছে, তারা বসতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা অসহায় এবং হচ্ছে যে মনে হয় যে জীবনের ঝুঁকি, জীবনের সর্বশক্তি দিয়ে সবাই এখানে ট্রেনের ভিতরে ঢোকার চেষ্টা করছে এবং কেউ কেউ ভিতরে ঢোকার চেষ্টা ব্যর্থ হয়ে তারা উপরে ট্রেনের ছাদে ওঠার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে পুরুষ মহিলা সবাই কিন্তু ভিড়ের মধ্যে একে অপরকে ধাক্কাধাক্কি করেই উঠছে। এখানে বলা যায় যে নিজের যে একটা শালীনতা সেটিও বিসর্জন দিয়ে অনেকে কিন্তু সে ট্রেনে ওঠার চেষ্টা করছে এবং হচ্ছে যে ভিতরে এতটাই জ্যাম সৃষ্টি হয়ে আছে যে বাইরে থেকে তারা ঢোকার চেষ্টা করেও যেতে পারছে না। আপনার সামনে কয়জন আছে?
আমার সামনে তো আমরা আছি তিনজন, টিকিটের যাত্রী তিনজন, ওর সিটই নাই।
সিটে নাই।
এখন সিট পাওয়াটাই কষ্ট, কোথায় সিট আছে?
এবং অনেকে কিন্তু তাদের টিকিট থাকা সত্ত্বেও কিন্তু তারা উঠতে পারছে না। আপনারা তেমনটাই দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট থেকে আমরা দেখাচ্ছি সেই দৃশ্যটি। আসলে উত্তরবঙ্গে গামী যারা ট্রেন যাতায়াত করেন ট্রেনের মধ্যে দিয়ে ঈদের মধ্যে এ বরাবর মতোই তারা কিন্তু একটা ভোগান্তির মধ্যে দিয়ে তারা যেতে হয় এবং তাদের জন্য কিন্তু তেমন একটা ভালো ব্যবস্থা আমরা এখন পর্যন্ত দেখতে পারিনি। দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন এবং যারা এইভাবে ট্রেনে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন, আপনারা কমেন্ট বা মন্তব্য করে জানাতে পারেন আপনাদের ভোগান্তির শেষ কথা বা কীভাবে সে ভোগান্তি শেষ হতে পারে।